আজকে নিয়ে এসেছি একটা 7297 আইসি। মূলত এটা একটা stereo amplifier board. এটা সাধারণত আমরা জানি 18 ভোল্টে 15 ওয়াট প্লাস 15 ওয়াট আউটপুট দিয়ে থাকে, কিন্তু 18 ভোল্ট দিলে এই আইসিগুলো পুড়ে যায়, কারণ এটা অতটা ভালো নয়, কারণ অরিজিনাল আইসি না এগুলো। চলুন এটা সম্বন্ধে জানি। তো এই পাশে আর এই পাশে লেফট আর রাইট সেলের জন্য দুইটা স্পিকার ব্যবহার করতে পারবেন। এই পাশে অক্স কেবলের লাইন দেওয়া আছে, যেহেতু এটা একটা stereo amplifier board, তো এই দুই পাশে দুইটা লাইন দিবেন আর এখানে মাইনাস কালেকশনটা দিয়ে দিবেন। এই পাশে দুইটা ডায়োড দেওয়া আছে, এটা সিঙ্গেল সাপ্লাই চলবে শুধু 12 জিরোতে। আপনার ডাইরেক্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারি দিয়ে। সাধারণত এই আইসিটা গাড়িতে ইউজ করে থাকে। তো এখানে পটেনশিওমিটার হিসাবে একটা দেয়া আছে, আপনারা চাইলে 4 ভলিউমের একটা বেস্টন সার্কিট এনে লাগাতে পারেন, কারণ 4 ভলিউমের সার্কিট হচ্ছে স্টেরিও, তো সেটা লাগালে এবারে সাউন্ড কোয়ালিটি ভালো হবে। তো চলুন আজকে এটা টেস্ট করব, এটা সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। একটা আমি স্পিকার হিসেবে একটা 8 ইঞ্চি বড় কয়েলের স্পিকার নিয়েছি, কারণ ছোট কয়েলের স্পিকার দিয়ে এটা ভালো চলবে, সেজন্য আমি বড় কয়েলের স্পিকার নিয়েছি, যাতে করে এটা সাউন্ড কোয়ালিটি ভালোভাবে বুঝতে পারা যায়। তো চলুন এটার কানেকশনটা করে নিচ্ছি। আমি পাওয়ার সাপ্লাই হিসেবে একটা 15 ভোল্টের SMPS নিয়েছি, তো এটা হচ্ছে 2 অ্যাম্পিয়ার। আমি লাইনটা করব এই ডায়োড থেকে। তো এই ডায়োডের এখানে প্লাস মাইনাস দেওয়া আছে। ডায়োড থেকে লাইনটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে এমপ্লিফায়ারটা সেফ থাকে, যাতে না পড়ে। লাইনটা উল্টা গেলেও এমপ্লিফায়ারটা পুড়বে না। তো আমি পাওয়ার সাপ্লাইয়ের লাইন করে ফেলেছি, এখন অক্স কেবলের লাইনটা করব। তো আমি এই পাশ থেকে অক্স কেবলের মাইনাস কানেকশনটা নিয়ে নিচ্ছি, আর লেফট আর রাইট লাইনের জন্য লাইনটা লাগাচ্ছি। তো এটা একটা লেফট লাইনের, তো দেখতে পাচ্ছেন আমি অক্স কেবল লাইনটা কিভাবে লাগালাম। তো আমি এই পাশে একটা স্পিকারের লাইন লাগাচ্ছি, এই পাশে আরেকটা স্পিকার ব্যবহার করা যাবে, আমি লাগাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এটার কানেকশন করা একেবারে সিম্পল। তো চলুন এখন টেস্ট করব। তো এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর পেয়েছি। তো আপনারা চাইলে দুইটা 8 ইঞ্চি ছোটো কয়েলের স্পিকার বাজাতে পারবেন, তো এটা অনেক সুন্দর বাজবে। তো পরবর্তী ভিডিওতে আমি এই এমপ্লিফায়ারটা একবারে ফুললি ফুল কমপ্লিট করে দেখাবো। এখানে ব্লুটুথ সার্কিট দিয়ে সুইচ দিয়ে সব কিছু মিলিয়ে একেবারে কমপ্লিট করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন।